আমি আব্দুল সালাম বেপারী, কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার দৌলতপুর ইউনিয়ন পরিষদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করিতেছি। আমার বিরুদ্ধে একটি কুচক্র মহল দীর্ঘতম সময় ধরে, দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট ও মানহানি করে যাচ্ছেন, হেয় প্রতিপন্ন করে যাচ্ছেন এবং বিভিন্ন পেপার পত্রিকায় আওয়ামী লীগধারী ট্যাগ লাগাচ্ছেন। তাতেও ক্ষান্ত না হয়ে আমার পরিষদের কার্যকর্মগুলো বিঘ্ন হয় ঘটানোর জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে থানায় অভিযোগে দায়ের করতেছেন এবং বিগত, আপনারা জানেন, বিগত জুলাই গণ অভ্যুত্থানের আগে পর্যন্ত আমি দৌলতপুর ইউনিয়ন ৯ নং ওয়ার্ড মেম্বার সদস্য ছিলাম। আমি আমার ব্যবসায়িক কাজের পাশাপাশি জনগণের, ৯ নং ওয়ার্ডের জনগণের সেবা করে যাচ্ছিলাম। বিগত 30/6/2025 তারিখে আমার বিরুদ্ধে তিতাস থানাধীন গৌরীপুর একটা হত্যা মামলায় দাউদকান্দি থানায় একটি হত্যা মামলা রুজু করা হয়। আপনারা অবগত আছেন, আমি একজন ব্যবসায়ী এবং জনপ্রতিনিধি। আমি আমার ব্যবসায়িক কাজে নিয়োজিত ছিলাম এবং জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন মিটিং মিছিলের আর্থিকভাবে সহযোগিতা ও বিভিন্ন মিটিংয়ে নিজেও অ্যাটেন্ড ছিলাম। কিন্তু আমাকে ৫ তারিখের হত্যা মামলায় কিভাবে, কোত্থেকে, কে বা কাহারা এই মিথ্যা মামলা, বানোয়াট ও কুচক্র করে আমাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, আমার রাজনৈতিক এবং জনপ্রতিনিধি হিসাবে আমাকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, আমার দৌলতপুর ইউনিয়নবাসীর সেবা থেকে বঞ্চিত করা হচ্ছে। দৌলতপুর।